হাতে ছিল মাত্র আধ ঘন্টা টাইম, আর তার মধ্যেই কিন্তু আমাকে আমার ছেলের রাতের ডিনারটা তৈরি করে ফেলতে হতো। তাই ফ্রিজ খুলে দেখলাম কতগুলো chicken পড়ে আছে আগের দিনের। তো তখনই মাথায় আইডিয়া করে নিলাম এই চিকেনটা দিয়ে আমি কি বানাবো। আর বানিয়ে ফেলার পরে এত যে রিয়াকশান হবে আর আমার ছেলে এতটা পছন্দ করবে আমি কখনোই ভাবতে পারিনি। ও তোমাদেরকে তো জানানোই হয়নি আজকে কি রান্না করছি। আজকে করছি chicken stew. চলো একদম সিম্পল পদ্ধতিতে আধ ঘন্টা টাইম থাকলে এরকম একটা ইজি হেলদি রেসিপি তোমরা বানিয়ে ফেলতে পারো। তো তার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে বাটার আর সাদা তেল গরম করে নিয়ে কতগুলো গরম মশলা ফোড়ন দিয়ে দিতে হবে। গরম মশলার মধ্যে এই যেমন ধরো এলাচ, লবঙ্গ আর দারচিনি। গরম মশলাগুলো একটু ফুলে উঠলেই ওর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ, কুচনো রসুন। এবার কিছু সময় নাড়াচাড়া করে নিয়েই নরম আর হালকা ব্রাউন হয়ে আসলে ওর মধ্যে নিজের পছন্দ মতো সবজি, যেমন এখানে আমি দিয়েছি মিষ্টি আলু, গাজর, পেঁপে, টমেটো এইসব দিয়ে আর দিয়ে দিয়েছি chicken. দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে। এবার পরিমাণ মতো নুনটাকেও কিন্তু দিয়ে দিতে হবে। এবার নাড়াচাড়া করতে করতে যেহেতু সবজিগুলো সেদ্ধই করতে হবে, তার জন্য প্রথমেই কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। এই রকম একবার দুবার ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে আমার সবজিগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে আর হাফ সেদ্ধও হয়ে গেছে। তো নাড়াচাড়া করে দেখতে হবে যখন সবজিগুলো আর চিকেনগুলো থেকে একটু হালকা হালকা জল বেরিয়ে এসছে, এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো। আর সবশেষে ধনে পাতা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে মশলাগুলোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আবার মাথায় রাখতে হবে বেশি কিন্তু নাড়াচাড়া করা যায় না chicken স্টিউতে। তো তারপরে আমি কিন্তু কয়েক মিনিট নাড়াচাড়া করে নিয়েই ওর মধ্যে অনেকটা পরিমাণ জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা কিন্তু খুব বেশি রাখতে হবে। দেখো আমার সবজিগুলোর গায়ে কিন্তু কোনো পোড়া বা কিছু দাগ লাগেনি, কারণ আমি সবজিগুলোকে এইভাবেই ভেজেছি যাতে সবজিগুলোর কাঁচা গন্ধ চলে যায় কিন্তু সবজির গুণ গুণাবলী নষ্ট না হয়। তারপরেই কিন্তু আমি জল দিয়ে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। এবার কিছু সময় ফুটে উঠলেই কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম বিনসগুলো। বিনসগুলো আগে দিতে পারতাম, কিন্তু chicken স্টিউতে যে বিনসগুলো যে সবুজ সবুজ রঙটা থাকে, এই পরে দিলে কিন্তু ওই রঙটা ধরে রাখা যায়, না হলে কিন্তু বিনসগুলো কালো রঙের হয়ে যায়। তাই আমি পরে দিলাম। এবার কিছু সময় ঢাকা দিয়ে আমি ফুটতে দিচ্ছি, সবজিটাকে সেদ্ধ হতে দিচ্ছি। সেই ফাঁকে আমি একটা বাটির মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে হালকা ঠান্ডা জল নিয়ে আমি কিন্তু কর্নফ্লাওয়ারটাকে গুলে নিয়েছি। ঠিক এইভাবে গুলে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার chicken স্টুটা একেবারে তৈরি হয়ে গেছে। তো ঢাকনা খুলে দেখে নিলাম সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এই মুহূর্তে আমার সবজিগুলো একেবারে সেদ্ধ হয়ে একদম পারফেক্টলি কিন্তু তৈরি হয়ে গেছে। এই রকম জল জল রেখেই কিন্তু আমি কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেব, কারণ কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু জলটা একেবারে ঘনত্ব চলে আসে।
তো এই রকম ঘনত্ব হয়ে গেছে, দেখো আমি কতটা জল রেখেছিলাম আর কিভাবে হয়ে গেছে। তো আমার আবার বেশি পাতলা স্টিউ ভাল লাগে না, এরকম মোটা মোটা স্টিউটা ভালোই লাগে। তো আমি এইরকম রেখেছি, তোমরা চাইলে কিন্তু হালকা পাতলা করে নিতে পারো। তো তৈরি হয়ে গেল আমার আধ ঘন্টার মধ্যে রাতের ডিনার রেসিপি। তো আমি তো খেয়েছি, ছেলে খেয়েছে, বাড়ির সবাই কিন্তু এটাই খেয়ে ডিনার সেরে নিয়েছে। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর আমার ছেলের খুব ভালো লেগেছে, তোমাদের বাচ্চারাও যদি খেতে না চায় এরকম হেলদি একটা রেসিপি অবশ্যই বানিয়ে দিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিও।